200 বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে দেশের স্বাধীনতা উৎসবে মেতে ওঠার পরিবর্তে ভারতবাসী এক পৈশাচিক উল্লাসে মেতে উঠেছিল হিন্দু এবং মুসলিম একে অপরের রক্তের জন্য। এই স্বাধীনতায় কি চেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ? 1947 সালের 14ই আগস্ট রাত্রে হঠাৎ বেজে উঠেছিল জওহরলাল নেহরুর বাড়ির ল্যান্ডফোনটা, আর ল্যান্ডফোনের রিসিভারে কান পেতে শুনতে পেয়েছিলেন এক চরম আর্তনাদ। মুসলিম প্রধান পাঞ্জাব এবং পূর্ববঙ্গে অমুসলিমদের ওপর চলছে অমানবিক অত্যাচার এবং নরমেধ যজ্ঞের লেলিহান শিখা। এই স্বাধীনতায় কি চেয়েছিলেন জিন্না, gandhi এবং neheruরা?
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
দেশ ভাগের জন্য হাজারো কারণ থাকতে পারে, আমি নির্দিষ্ট কাউকে দোষারোপ করছি না, কিন্তু যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই দেশ বিভাজনের জন্য খুবই যুক্তিযুক্ত সেগুলো তুলে ধরছি। উত্তর জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। প্রথমত, কী কারণে মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন হিন্দু এবং মুসলিমদের জন্য দুটো আলাদা আলাদা দেশের প্রয়োজন রয়েছে? প্রসঙ্গত বলে রাখি, 1940 সালে লাহোরে অনুষ্ঠিত মুসলিম লীগের কাউন্সিল অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতিতত্ত্বের ঘোষণা করে বলেছিলেন, ভারত একটি জাতি নয়, এখানে হিন্দু এবং মুসলিম নামক দুইটি জাতি রয়েছে, তাই দুইটি জাতির বসবাসের জন্য দুইটি দেশের প্রয়োজন রয়েছে। দ্বিতীয়ত, কী কারণে পাকিস্তান ভাগের পরে গান্ধীজি পাকিস্তানকে 55 কোটি টাকা অনুদান দেওয়ার জন্য অনশনে বসেছিলেন? এবং তৃতীয়ত, পূর্ব নির্ধারিত অনুযায়ী ভারতবর্ষের স্বাধীনতার দিনক্ষণ নির্ধারিত ছিল 1948 সালের 3রা জুন, কিন্তু ঘটনাক্রমে 1947 সালের 15ই আগস্ট, অর্থাৎ 9 মাস আগে ভারতের স্বাধীনতার দিন হঠাৎ করে কেন পরিবর্তন করা হয়েছিল? প্রসঙ্গত জানিয়ে রাখি, 1946 সালে যখন জিন্না শারীরিক অসুস্থতার কারণে লন্ডন গিয়েছিলেন, সেখানে তার মারণ রোগ টিবি ধরা পড়েছিল, কিন্তু সেই খবর জিন্নাকে জানাননি। ইংরেজরা কি বুঝতে পেরেছিলেন জিন্না মারা গেলে ভারত এবং পাকিস্তান নামক দুইটি ধর্মভিত্তিক দেশ হবে না, অর্থাৎ ভারতে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ লাগানো কূটনৈতিক চালটি সম্পূর্ণ সফল হবে না? সেই কারণে কি 1948 সালের 3রা জুনের পরিবর্তে প্রায় এক বছর আগে 1947 সালের 15ই আগস্ট ভারতকে বিভাজন করেছিল সিরিল র্যাডক্লিফকে দিয়ে? এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, কী কারণে কংগ্রেস দেশ বিভাজনের প্রস্তাবটিকে মেনে নিয়েছিল, যখন একদিক থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ এবং অন্য দিক থেকে 1946 সালের নৌবিদ্রোহের জোড়া আক্রমণে ইংরেজরা বুঝে গেছিল এদেশে তাদের দিন শেষ হয়ে এসছে, অর্থাৎ দেশভাগের কোনো চাপ ছাড়াই ব্রিটিশদেরকে ভারত থেকে বিতাড়িত করা সম্ভব ছিল। এবং পরিকল্পনা করা হয়েছিল যে বিপুল সংখ্যক ভারতীয় ব্রিটিশ সশস্ত্র বাহিনীতে যোগদান করবে এবং ব্রিটিশদের কাছ থেকে সামরিক প্রশিক্ষণ নেওয়ার পরে তারা পক্ষ পরিবর্তন করে আজাদ হিন্দ ফৌজে যোগদান করবে। এত সুন্দর একটি পরিকল্পনা, যেখানে সসম্মানে
দেশের স্বাধীনতা অর্জন
সম্ভব ছিল, কিন্তু দেশের স্বাধীনতার কৃতিত্ব যাতে নেতাজি না পায় সেই জন্যই কি কংগ্রেস দেশ বিভাজনের প্রস্তাবটিকে সমর্থন করেছিল?
200 বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে দেশের স্বাধীনতা উৎসবে মেতে ওঠার পরিবর্তে ভারতবাসী এক পৈশাচিক উল্লাসে মেতে উঠেছিল হিন্দু এবং মুসলিম একে অপরের রক্তের জন্য। এই স্বাধীনতাই কি চেয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ? 1947 সালের 14ই আগস্ট রাত্রে হঠাৎ বেজে উঠেছিল জওহরলাল নেহরুর বাড়ির ল্যান্ডফোনটা, আর ল্যান্ডফোনের রিসিভারে কান পেতে শুনতে পেয়েছিলেন এক চরম আর্তনাদ। মুসলিম প্রধান পাঞ্জাব এবং পূর্ববঙ্গে অমুসলিমদের ওপর চলছে অমানবিক অত্যাচার এবং নরমেধ যজ্ঞের লেলিহান শিখা। এই স্বাধীনতায় কি চেয়েছিলেন জিন্না, gandhi এবং নেহেরুরা? নাকি ইংরেজদের মনের মধ্যে এই সুপ্ত বাসনা ছিল অনেক আগে থেকে? প্রসঙ্গত বলে রাখি, 1905 সালে লর্ড কার্জন, তৎকালীন ভারতীয় ব্রিটিশ ভাইসরয়, বাংলাকে বিভাজন করে ভারতবাসীর মনের মধ্যে এক বিভাজনের বীজ বপন করেছিল, যেখানে মুসলিম জনবহুল অঞ্চলটিকে পূর্ববঙ্গ এবং হিন্দু জনবহুল এলাকাটিকে পশ্চিমবঙ্গ রূপে আত্মপ্রকাশ করেছিল, শুধু ইংরেজদের নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য। কারণ তারা তখন থেকেই বুঝে গেছিল হিন্দু মুসলিমদের ঐক্যের মাঝখানে ফাটল ধরাতে না পারলে এদেশে তারা বেশি দিন রাজ করতে পারবে না।
ভগৎ সিং, মঙ্গল পাণ্ডে, ক্ষুদিরাম বসু, বিরসা মুন্ডা, বাঘা যতীন, চন্দ্রশেখর আজাদ, আসফাকুল্লা খাঁ সহ হাজারো ভারত মায়ের বীর সন্তানরা যারা দেশের স্বাধীনতার জন্য জীবন বলিদান দিয়েছেন হাসি মুখে। তাছাড়া নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, নজরুল ইসলাম, জওহরলাল neheru, ইনারা কি আমাদের দেশমাতৃকা ভারত মাতাকে কেটে টুকরো টুকরো করতে চেয়েছিল? নাকি সাম্রাজ্যবাদী ইংরেজরাই নিজেদের স্বার্থ রক্ষার্থে অখণ্ড ভারতবর্ষকে বিভাজন করেছিল এবং দাঙ্গা লাগিয়ে দিয়েছিল ভারতীয়দের নিজেদের মধ্যে? আজ 2025-এর 15ই আগস্টের প্রাককালে স্বাধীনতা দিবসের সেই মাহেন্দ্রক্ষণের কথা মনে করে মন যতটা আনন্দে উদ্বেলিত হচ্ছে, ঠিক ততটাই অন্তরাত্মা কেঁদে উঠছে সেই দেশভাগের চরম নিষ্ঠুর ভয়ঙ্কর ইতিহাসটার কথা মনে করে। মোহাম্মদ আলী জিন্নার সাধের পাকিস্তান গড়বার জন্য প্রায় 2 কোটি মানুষ হয়েছিলেন বাস্তুচ্যুত এবং প্রায় 20 লক্ষ নিষ্পাপ প্রাণ অকালে ঝরে গেছিল। সম্পূর্ণ বিষয়টি পর্যালোচনা করার পরে আপনাদের কি মনে হয়, আমাদের দেশমাতৃকা ভারত মাতাকে টুকরো টুকরো করার পেছনে মোহাম্মদ আলী জিন্না এবং ইংরেজরা একে অপরের পরিপূরক ছিল, ঠিক ততটাই কি দায়ী ছিল gandhi, neheru সহ কিছু কংগ্রেসের নেতৃবৃন্দ? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।